এটা dead অবস্থায় আছে, এটা আমরা আন্দাজে কাজ করবো না। CPU থেকে যে সমস্যা, এটা আমরা অন্যান্য স্টেপগুলো চেক করে আমরা শিওর হবো এটা যে CPU কাজ করতে হবে।
কাজ করতে হবে।
এটা আমরা আন্দাজে কাজ করবো না। এটা dead আছে অলরেডি a03s। একটা ফোন রানিং হওয়ার জন্য চারটা আইসি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে একটা হচ্ছে charging আইসি, একটা হচ্ছে পাওয়ার আইসি, একটা হচ্ছে CPU, একটা হচ্ছে ইএমএমসি।
Charging IC, power IC, CPU, eMMC, eMMC
চারটার কোনো একটাতে যদি কোনো ফল্ট থাকে তাহলে কি হবে না, সেটা ওপেন হবে না।
open হবে না,
তো এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি আছে, ফোনটির মডেল হচ্ছে samsung a03s, খুবই কমন একটি মডেল। আর ফোনটির সমস্যা হচ্ছে ফোনটি বর্তমানে dead অবস্থায় আছে, কি হয় না, চালু হয় না আর কি, চালু হয় না।
চালু হয় না,
তো অনেকেই যেটা বলবে a03s এটা কমন মডেল, এটা CPU রিবলিং করলে এটার সমস্যার সমাধান হয়, বা টাচ কাজ না করলে CPU রিবলিং করলে সমাধান হয়, অথবা ক্যামেরা না আসলে, সাউন্ড না হলে CPU রিবলিং করলে সমাধান হয়।
সমাধান হয়। CPU
তো এখন অনেকে যেটা বলে যে CPU রিবলিং করে কাজ করলে অনেকে বলে আন্দাজে কাজ করছেন, আপনি আন্দাজে CPU রিবলিং করে ফেলছেন বা মুখস্থ বিদ্যায় CPU রিবলিং করছেন। এখন রিবলিংটা করাটা বা আইসির কাজটা করাটাও কিন্তু একটা শিখার বিষয়, ওটা যদি না পারেন তাহলে কি করতে পারবেন?
না,
আচ্ছা, তো এটা dead অবস্থায় আছে, এটা আমরা আন্দাজে কাজ করবো না। CPU থেকে যে সমস্যা, এটা আমরা অন্যান্য স্টেপগুলো চেক করে আমরা শিওর হবো এটা যে CPU কাজ করতে হবে।
কাজ করতে হবে।
এটা আমরা আন্দাজে কাজ করবো না। এটা dead আছে অলরেডি a03s। যদি একটু চার্জে লাগাই দেখাই, চার্জে লাগালে হচ্ছে এখানে এম্পিয়ার নিচ্ছে কত, 0.7 নিচ্ছে, কিন্তু এখানে স্ক্রিনে কোনো কিছু আসতেছে না, ঠিক আছে।
0.7
এবং আমরা পাওয়ার সাপ্লাই দিয়েও ট্রাই করছি, এবং ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ আছে মনে হয়, ভোল্টেজ আছে, চালু করারও ট্রাই করছি, এটা কি হয় না, চালু হয় না।
চালু হয় না।
হ্যাঁ, চালু হয় না। তো এখন এটা হচ্ছে আমাদের সমাধান করার চেষ্টা করতে হবে এখন। তো এটা কাজ করবে বর্তমানে আমাদের গিয়াসউদ্দিন ভাই, যিনি আমাদের বেসে আপনার হচ্ছে নতুন আসছিলেন নাকি?
জি,
একদমই নতুন, একদমই নতুন। তো ক্লাস হয়েছে প্রায় কদিন আসছেন, 30 তারিখ, আজকে কত 17 তারিখ, প্রায় 18 দিন ক্লাস হয়েছে আপনাদের। তো মোটামুটি আইসির কাজ তো এখন মোটামুটি ক্লিয়ার, যদিও নতুন অবস্থায় যতদিন শিখাইছি প্র্যাকটিস করছেন, এখনো পুরোপুরি হাতটা ক্লিয়ার হয় নাই। তারপর আপনি আজকে এটা রিবোলিংটা করবেন।
রিবুটিংটা করুন।
এটা এর আগে অলরেডি একজন কাজ করছিল, ঠিক আছে, কাজ করছে, তো আপনি আবার করবেন, যেহেতু পেস্টিং না আপনার জন্য, নতুন অবস্থায় আপনার জন্য একটু ইজি হবে। তো এটা CPU রিবোলিং করার আগে, এখনই করবো না CPU rebowling, CPU rebowling করার আগে আমরা এটা স্টেপ বাই স্টেপ চেক দিব, যে আমরা শেষ পর্যায় পর্যন্ত চেক দিয়ে আমরা CPU যাব।
জি,
তার আগে মানে CPU কাজ করার আগে আমরা কি কি স্টেপ চেক দিব, এটাই মূলত আজকের ভিডিওতে মানে ভিডিওর প্রধান উদ্দেশ্য বা বিষয়। মোবাইলটা হাতে নেন। মোবাইলটা যেহেতু বর্তমানে খোলা আছে, আপনি প্রথমে কি চেক দিবেন?
ব্যাটারি চেক দিব, ব্যাটারি।
কি চেক দিবেন? ব্যাটারি। দেখেন ব্যাটারিতে ভোল্টেজ আছে কিনা, মিটার হট টেস্টে আছে ডিসি 20 ভোল্টে।
3.8 আছে, 83
কত আছে? 3.83, তার মানে ব্যাটারিতে চার্জ আছে, কিন্তু চার্জে যখন লাগাইছি 0.7 এম্পিয়ার নিচে, চালু কিন্তু হয় নাই অথবা চার্জ হয় নাই। আচ্ছা, এই পর্যায়ে আপনাকে চেক দিতে হবে মোবাইলটার শর্টিং সমস্যা আছে কিনা। শর্টিং সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য আপনি প্রথম পর্যায়ে বিবেট লাইনে শর্ট চেক দেন, অর্থাৎ ব্যাটারি কানেক্টরে শর্ট চেক দেন। ধরেন, ভালো করে ধরেন। পজিটিভে কি আছে?
মান আছে,
ভ্যালু আছে, আর নেগেটিভে বিপ দিচ্ছে, তার মানে বিবেট সাপ্লাই আমাদের কি আছে?
দিচ্ছি, ওকে আছে।
ওকে আছে। তারপর কি চেক দিবেন?
তারপর দিব চার্জ লাগাই, চার্জ জি,
না, বিপিএস সাপ্লাই শর্ট আছে কিনা দেখতে হবে না? হ্যাঁ, ওইটা শর্ট আছে কিনা আগে দেখে নেন, পরে ভোল্টেজ, কারণ শর্ট থাকলে কিন্তু ভোল্টেজ মাপলেও পাওয়া যাবে না। শর্ট থাকা অবস্থায় ভোল্টেজ লাইনগুলোতে ভোল্টেজ থাকে না। বিপিএস সাপ্লাই কোথায় থাকে? কোথা থেকে শুরু হয়?
চার্জিং কয়েলের পাশে, চার্জিং চার্জিং কয়েলের মাধ্যমে
চার্জিং আইসি থেকে শুরু হয়, কয়েলের মাধ্যমে, কয়েল হয়ে বের হয় আর কি, সুইচিং হয় কয়েলের মাধ্যমে। তো এখানে শর্টিং আছে কিনা একটু চেক দিন। কি আছে?
বেরিয়ে দেখাচ্ছে,
কয়েলে পরিমাপ করতেছেন নাকি?
জি
আচ্ছা, কয়েলের দুই প্রান্তে কি দেখাচ্ছে?
মান দেখাচ্ছে,
ভ্যালু দেখাচ্ছে, তার মানে কি নাই? শর্ট নাই।
শর্ট নাই, শর্ট
যদি বিপ দিত তাহলে বুঝতাম কি শর্ট আছে, বিপিএস লাইনে শর্ট আছে। আচ্ছা, এটাতে এখন কি নাই? কোনো শর্ট নাই, প্রাইমারি লাইনে কোনো শর্ট নাই, প্রাইমারি লাইনে কোনো শর্ট নাই।
এটাতে শর্ট নাই, শর্ট নাই, শর্ট নাই।
আচ্ছা, এই পর্যায়ে আপনি হচ্ছে ভোল্টেজ চেক দিবেন, আপনার যে বিবাস সাপ্লাই, বিবেট সাপ্লাই বা বিপিএস সাপ্লাই, এই সাপ্লাইয়ের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা একটু চেক দিবেন। প্রথমে কোনটা চেক দিবেন?
প্রথমে চেক দেবো বিএস 5 ভোল্ট,
বিবাস। আচ্ছা, এটা চেক দেন। বিবাসে কত থাকবে?
5.5 ভোল্ট,
আচ্ছা, মিটার
ডিসি 20 ভোল্ট।
ডিসি 20। এবার উপরে কোথায় পরিমাপ করবেন?
উপরে টেস্ট পয়েন্ট
পুরনো লাইনে নাকি? আচ্ছা, এখানে বিবাস নামে টেস্ট পয়েন্ট আছে, এখানে কত ভোল্টেজ আছে?
5 ভোল্ট
5.2। বিবাসে আমাদের থাকার কথা কত? 5।
5, ঠিক আছে।
তার মানে কি আছে? ঠিক আছে, তার মানে বিবাস সাপ্লাই ওকে। আপনার এখন কি চেক করবেন?
এখন চেক করবো চার্জিং আইসির ইনপুট
মানে ইনপুটও চেক করতে পারেন অথবা সরাসরি বিপিএসটা চেক করে ফেলতে পারেন। বিপিএস ভোল্টেজ, বিপিএস কত থাকবে?
3.7, 4.2, 3.7, 0.2
3.7 থেকে 4.2 দেখেন আছে কিনা। এটা পরিমাপ করবেন কোথায়?
কয়েলে
কয়েলে।
4.2 আছে,
কত আছে? 4.19, প্রায় 19, প্রায় 4.2 আছে। আচ্ছা, বিপিএস তো বিপিএস ঠিক আছে। এবার চেক করবেন কোনটা? বিবেট চেক করতে পারেন। বিবেট অর্থাৎ ব্যাটারি কানেক্টরে আর কি, ব্যাটারি কানেক্টরে ভোল্টেজটা আছে কিনা বিবেট লাইনের
আছে 4.
আছে 4.2। তার মানে আমাদের বিবাসের ভোল্টেজ ঠিক, বিপিএস এর ভোল্টেজ ঠিক, এবং হচ্ছে আপনার বিবেটের ভোল্টেজও কি আছে?
পিএস পাওয়ার
ঠিক আছে। আচ্ছা, বুট ক্যাপ একটা যেটা আছে বুট ক্যাপ, বুট ক্যাপ আছে না আমাদের চার্জিং এসি পাশে?
চার্জিং এর আছে, জি সিরিজে থাকে,
বুট ক্যাপ চিনেন নাকি? বুট ক্যাপ কি সিরিজে থাকে না প্যারালালে থাকে? সিরিজে থাকে। তো ভোল্টেজটাকে একটু বের করেন তো, সিরিজে থাকলে দুই প্রান্তে কি পাবেন?
ডিপ ডিপ দিবে, দুই প্রান্তে ডিপ দিবে,
দুই প্রান্তে বিপ দিবে। চার্জারটা খুলতে হবে।
দুই প্রান্তে মান দেখাবে। বুট ক্যাপ সিরিজে থাকলে দুই প্রান্তে কি দেখাবে?
মান দেখাবো।
মান দেখাবে। তো দেখেন এখানে কোন ক্যাপাসিটরটা দুই প্রান্তে ভ্যালু আছে, ওইগুলাকে চেক করেন, ওই পাশ থেকে চেক করে আসেন। হ্যাঁ, এগুলা বিপ দেয়, অর্থাৎ বুট ক্যাপ যেটা এটাতে বিপ দিবে না। এটা প্যারালালে আছে, এটাও প্যারালালে আছে, এটা কি বিপ দেয়?
এটা আছে, এটা আছে সিরিজে, এটাতে বিপ দেন।
আচ্ছা, দুই প্রান্তে ধরেন, এক প্রান্তে ধরছেন নাকি ভ্যালু আছে, আরেক প্রান্তে ধরেন কি আছে?
এখন ধরছি, যেগুলো আছে।
ভ্যালু আছে। তার মানে বলা যাচ্ছে যে এটাই বুট ক্যাপ। তো এই বুট ক্যাপের ভোল্টেজের যে ইয়াটা পরিমাণটা, এটা তো জানেন, এক প্রান্তে কত থাকবে?
জি, 8
এক প্রান্তে 8, আরেক প্রান্তে 4। আচ্ছা, এক প্রান্তে যা থাকবে আরেক প্রান্তে তার ডাবল থাকবে আর কি। আচ্ছা, একটু ভোল্টেজটা চেক দেন, বুট ক্যাপের ভোল্টেজটা সেমটা আছে কিনা, এক প্রান্তে 4 আরেক প্রান্তে 8 আছে কিনা। মিটার সেম, আবার ভোল্টেজে আছে, চার্জার লাগানো আছে। যেটা বুট ক্যাপাসিটর ওটাতে পরিমাপ করেন, এক প্রান্তে ধরছেন কত আছে?
4 আছে,
4.2, অপর প্রান্তে আছে 8-এর উপরে প্রায় 9 ভোল্টেজ।
9,
তার মানে বুট ক্যাপের যে সাপ্লাই, ভোল্টেজ সাপ্লাইগুলো, এগুলো কি আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এই যে এই পরিমাপগুলো করলাম, বিবাস, বিবেট, বিপিএস, বুট ক্যাপ, এগুলো পরিমাপ করার পর সবগুলো তো ঠিক পাইছি।
বি ব্যাক বিপিএস বুট ক্যাপ ঠিক আছে।
তো এগুলো দ্বারা আমরা বুঝতে পারতেছি কি আমাদের চার্জিং এসিটা কি ভালো না খারাপ?
চার্জিং এসি ভালো আছে,
চার্জিং এসি ভালো আছে। একটা ফোন রানিং হওয়ার জন্য চারটা আইসি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে একটা হচ্ছে চার্জিং আইসি, একটা হচ্ছে পাওয়ার আইসি, একটা হচ্ছে CPU, একটা হচ্ছে ইএমএমসি।
চার্জিং এসি, পাওয়ার আছে, CPU, eMMC, ইএমএমসি
চারটার কোনো একটাতে যদি কোনো ফল্ট থাকে তাহলে কি হবে না, সেটা ওপেন হবে না।
ওপেন হবে না।
তো তার মধ্যে আমরা একটা চেক করে ফেলছি অলরেডি, চার্জিং আইসি যেটা, এটা আমাদের কি আছে? ওকে আছে।
ওকে আছে।
এই পর্যায়ে চেক দিতে হবে আমাদের পাওয়ার আইসি যেটা আছে, অর্থাৎ সেকেন্ডারি সাপ্লাই যেটা।
সেকেন্ডারি সাপ্লাই
তো এই পর্যায়ে আমরা ভোল্টেজ চেক দিব পাওয়ার সুইচের। পাওয়ার সুইচে আমাদের আপনার হচ্ছে 1.8 থেকে 4.2 এই পরিমাণের একটা ভোল্টেজ থাকবে। তো দেখেন পাওয়ার সুইচে কোনো ভোল্টেজ আছে কিনা। পাওয়ার সুইচের এখানে মানে ক্লোন আছে নাকি?
ক্লোন আছে, একটা টেস্ট পয়েন্ট আছে, পাওয়ার আছে।
টেস্ট পয়েন্ট আছে, টেস্ট পয়েন্ট আছে, একটু পরে টেস্ট পয়েন্ট আছে না?
জি,
টেস্ট পয়েন্টে কত?
4.18 18
4.18। তার মানে আমাদের পাওয়ার কির যে লাইন, ওই সাপ্লাই কি আছে? ভোল্টেজ আছে। আচ্ছা, এই পর্যায়ে পাওয়ার সুইচে যেহেতু ভোল্টেজ আছে, এই পর্যায়ে আমরা চেক করব আমাদের যে বাক সাপ্লাই গুলো পাওয়ার আইসি থেকে যে বের হয় কয়েলের মাধ্যমে সিপিইউতে যায়, ওই সাপ্লাই গুলোতে ভোল্টেজ আছে কিনা, অর্থাৎ যে পাওয়ার আইসির পাশে কয়েলগুলো যেগুলো, এগুলোতে কি আছে কিনা, ভোল্টেজ আছে কিনা চেক দেন। তো ভোল্টেজের পরিমাণটা কত হবে? 0.6 থেকে 2.1। এছাড়া আপনার হচ্ছে আমরা যখন পাওয়ার আইসির ক্লাসগুলো করব তখন আমরা বলবো যে কোনগুলোতে 0.8 থাকবে, কোনগুলোতে 2.1 থাকবে, এগুলো বলবো। আচ্ছা, এই পর্যায়ে আপনি আপনার ওই রেঞ্জ অনুযায়ী 0.6 থেকে 2.1 ওই রেঞ্জ অনুযায়ী ভোল্টেজটা চেক দেন। এগুলো আমার গেল আমাদের চার্জার কানেক্টেড থাকবে, হ্যাঁ কানেক্টেড আছে না?
কানেক্ট আছে
আচ্ছা, আপনি বললেন প্রথম একটাতে ধরছেন 2.1, এটা মিডিয়াটেকের ক্ষেত্রে BS1 হবে, BS1 coil 2.1, ঠিক আছে।
2.1।
তারপর একটা ধরেন, এটা যেটা ধরছেন এটা হচ্ছে বি মডেম, এটাতেও আছে 0.8। তারপরটা হচ্ছে বি কোর, এটা তো আছে হচ্ছে 0 পয়েন্ট, ভালো করে ধরেন।
0.8, তারপরেরটা 0.8। আর বিপিএ নামক একটা কয়েল আছে, ওটাতে আপনার ভোল্টেজ পাওয়া যাবে না, ওইটা হচ্ছে আমরা সেট রানিং করে, এটা দরকার না, এটা ডেড ফোনের ক্ষেত্রে ওটা পরিমাপ করার প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
তার মানে আমাদের বাক সাপ্লাই গুলো কি আছে, ওকে আছে। তো এছাড়া আরো অনেকগুলো ভোল্টেজের লাইন আছে ক্ষুদ্র ক্ষুদ্র, যেগুলা পরিমাপ করলেও আমরা আশা করি পাবো। তো সবগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য আমরা হচ্ছে একটা লাইন হয়তো জানি, সেটা হচ্ছে পাওয়ার আইসি থেকে একটা সর্বশেষ লাইন যাবে সিপিইউতে। হ্যাঁ, পাওয়ার আইসি থেকে যে লাইনটার নাম হবে রিসেট বি, মিডিয়াটেকের ক্ষেত্রে রিসেট বি। তো ওই লাইনটার মধ্যে 1.8 ভোল্টেজ থাকবে। ওই লাইনে যদি 1.8 ভোল্টেজ থাকে তাহলে আমরা শিওর হবো আমাদের পাওয়ার আইসিটা কি আছে, ওকে আছে।
ওকে আছে।
আচ্ছা, ওই লাইনটা নর্মালি যদি মুখস্থ না থাকে বা এটা মুখস্থ থাকারও কথা না, এটা ডায়াগ্রাম দিয়ে আমাদের বের করতে হবে। তো ডায়াগ্রামে একটু যান। আচ্ছা, এই যে স্কিমেটিকটা খোলা আছে এখানে, এটার মধ্যে লেআউট আছে কিন্তু স্কিমেটিক নাই। যদি স্কিমেটিক থাকতো আমরা পাওয়ার আইসির কোডটা কপি করে স্কিমেটিকে পেস্ট করে ওই লাইনটা খুঁজে পেতাম। তো আমরা একটু বিটম্যাপের সহযোগিতা নিব। বিটম্যাপটা ওপেন করেন, বিটম্যাপ উপরে এই মেন খোলা আছিল তো, ওটাতে আবার ক্লিক করেন, মেনে ক্লিক করেন। আচ্ছা, বিটম্যাপটার মাধ্যমে আমরা হচ্ছে যে পাওয়ার আইসিটা এই ফোনটার মধ্যে যে পাওয়ার আইসিটা ব্যবহার করছে MT6357CRB, এটা আমাদের অন্য মানে অ্যাভেলেবল ফোনে এই আইসিটা ব্যবহার করে। তো এটা যেহেতু স্কিমেটিক নাই, আমরা অন্য ফোনের মাধ্যমে এটা খুঁজে বের করতে পারবো। এখন আর ওইটা করতেছি না, আমরা এখন হচ্ছে বিটম্যাপটা ওপেন করে আমাদের ওটা মুখস্থ আছে, পাওয়ার আইসির R5 number বল থেকে হচ্ছে সিপিইউতে লাইনটা যাবে। তো আমরা বিটম্যাপটা ওপেন হলে R5 number বলে ক্লিক করলে ওইটার ড্রয়িংটা তৈরি হবে। তারপর ওইখানে ওই লাইনে কোনো কম্পোনেন্ট আছে কিনা সেটা দেখবো। পাওয়ার আইসিটা জুম করেন, পাওয়ার আইসিটা জুম করেন, পাওয়ার আইসির R5 number বলে, এটা হবে কর্নারটার দিকে, উপরে কর্নারে। আরো জুম করেন, ওই কর্নারে ছোট করেন, আরেকটু ছোট করেন, আরেকটু ছোট, এই কর্নারের দিকে যান, আরো এদিকে নেন, নিচে আনেন, নিচে, উপরে যান, হ্যাঁ যান, আরো যান, এখানে আরেকটু নিচে যান, এখানে জুম করেন, এই জায়গাটা জুম করেন, এই যে এখানে R5, আরেকটু জুম করেন, জুম করেন, আরো জুম হবে তো। এই যে R5, এখানে কি লেখা আছে?
R5।
System reset B. মূলত এই লাইনটা থেকে, এই বলটা থেকে সিপিইউতে একটা ভোল্টেজ সাপ্লাই হয়। তো এই লাইনের মধ্যে ভোল্টেজ আছে কিনা দেখতে হবে। তো আমরা এটা পরিমাপ করার জন্য এই লাইনে কোন বা কোনো টেস্ট পয়েন্ট আছে কিনা দেখবো। একটু ছোট করেন, লাইনটা কোথায় গেছে দেখা যাক। আচ্ছা, উপরে দেখা যাচ্ছে এই পাওয়ার আইসির উপর এটা কি আছে? ক্লোন আছে।
কেমন আছে?
এটাতে কত পাবো?
এটাতে 1.8
1.8 ভোল্টেজ, 1.8। মোবাইল সার্কিট কোনটা? এই যে পাওয়ার আইসিটার উপর একটু 8, পাওয়ার আইসিটার উপরে ওই যে দুইটা হলুদ ক্লোন আছে, ধরছেন? এই যে এখানে আমাদের মিটারে কত আছে? 1.8।
1.88।
এই যে দেখেন 1.8 আছে। তার মানে আমাদের এই সাপ্লাইটাতে ভোল্টেজ আছে, মানে আমরা কি বুঝতে পারতেছি?
পাওয়ার আছে, ভালো আছে, ভালো আছে।
পাওয়ার আইসি নরমালি ওকে আছে। পাওয়ার আইসি থেকে ফোনটার যে ডেড সমস্যাটা এটা না। তো এই পর্যায়ে আমাদের দুইটা আইসি চেক করা শেষ, পাওয়ার চার্জিং, বাকি আছে কি?
চার্জিং
CPU আর ইএমএমসি, CPU আর ইএমএমসি। তো এখন মনে করেন যে আপনার অন্য আর কোনো স্টেপ নাই, কাজের কোনো স্টেপ নাই, যদিও আছে, হ্যাঁ, আপনার ডায়াগ্রামের মাধ্যমে আরো কিছু লাইন চেক করা যায়। তো এই পর্যায়ে আপনি টার্গেট করবেন কোনটাকে? সিপিইউটাকে।
সিপিইউটাকে, কারণ সিপিইউটাই হচ্ছে পুরো সার্কিটটাকে কন্ট্রোল করে। CPU থেকে বেশিরভাগ ফোনের সমস্যাগুলো হয়, ইএমএমসি থেকেও হয়। এখন আপনার কাছে জেট এক বক্স না থাকলে ইএমএমসি তে হাত দিয়েও কোনো লাভ নাই, সর্বোচ্চ হলে রিবোলিং করতে পারেন। তবে ইএমএমসি রিবোলিং করার আগে আমরা কি করব? সিপিইউটা রিবোলিং করব। তো মোটামুটি আমরা ফোনের লাইনগুলো, ভোল্টেজ সাপ্লাইগুলো সবগুলো ঠিকঠাক পাইছি। এই পর্যায়ে আমরা হচ্ছে সিপিইউটা একটু রিবোলিং করে দেখবো যে আমাদের যে ফোনের সমস্যাটা এটা সমাধান হয় কিনা।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Bhuiyan telecom mobile servicing and training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমাদের চলমান বেসের ছাত্রদের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। আমাদের এখানে প্রত্যেক মাসেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রদের মোবাইল সার্ভিসিং এর হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কাজগুলো শিখিয়ে থাকি। যদিও মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার কোনো শেষ নেই, তারপরও যারা নতুন আছেন, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো, আপনি যেখানেই কাজ শিখেন না কেন আপনার কাজ শেখার শুরুটা যাতে ভালো হয়। বর্তমানে আমাদের ছাত্ররা প্র্যাকটিস করছে কিভাবে আইসি রিবোলিং করতে হয়, এগুলো আমরা ছাত্রদেরকে নিয়মগুলো শিখিয়েছি এবং ওই নিয়মগুলো মেনে ছাত্ররা আইসি রিবোলিং কিভাবে করতে হয় বা করার ট্রাই করছে। আমাদের এখানে প্রত্যেকটা ছাত্রের জন্যই রয়েছে আলাদা আলাদা টুলসের সেট এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্র্যাকটিস করার আলাদা আলাদা সেট। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।